আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শাওয়াল মাসের ছয়টি নফল রোজা করার ফজিলত। শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করলে এর জন্য কি পুরস্কার রয়েছে, বা শাওয়াল মাসের ছয়টি রোজা কিভাবে আপনি করবেন, এটা কি এক টানা করতে হয় নাকি ভেঙে ভেঙে করতে হয়, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তাই শাওয়াল মাসের এই ছয়টি রোজার ফজিলত ও এর পুরস্কার সম্পর্কে জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, শাওয়াল মাসের ছয়টি নফল রোজার ফজিলত ও পুরস্কার। ইসলামে শাওয়াল মাসের ছয়টি নফল রোজা রাখার বিশেষ ফজিলত রয়েছে। এটি রমজান মাসের রোজার পর বিশেষ পুরস্কারের অধিকারী করে এবং সওয়াব বৃদ্ধি করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজার ব্যাপারে উৎসাহিত করেছেন এবং একে বড় নেক আমল হিসেবে বর্ণনা করেছেন। শাওয়াল মাসের ছয় রোজার গুরুত্ব। শাওয়াল মাসের ছয়টি রোজার গুরুত্ব বোঝাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে এবং এরপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, সে যেন পুরো বছরের রোজা রাখার সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহ, মুসলিম শরীফের হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় যে শাওয়াল মাসের ছয়টি রোজা আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ এবং পুরস্কার লাভের মাধ্যম। শাওয়াল মাসের ছয় রোজার ফজিলত। নাম্বার এক, অন্য বছরের রোজার সওয়াব। যেহেতু ইসলামে প্রতিটি সৎকর্মের জন্য দশ গুণ সওয়াব দেওয়া হয়, তাই এক মাস রমজানের রোজা দশ মাসের সমান এবং শাওয়ালের ছয় রোজা দুই মাসের সমান। এভাবে মোট বারো মাসের রোজার সওয়াব অর্জিত হয়। নাম্বার দুই, ইমানের পূর্ণতা অর্জন। শাওয়াল মাসের ছয়টি রোজা রমজানের রোজার পরিপূরক হিসেবে কাজ করে। এটি ইমানের দৃঢ়তা এবং আমলের ধারাবাহিকতার প্রতীক। নাম্বার তিন, গুনাহ মোচনের সুযোগ। এই ছয়টি রোজা অতীতের গুনাহ মাফের জন্য একটি বড় সুযোগ। নিয়মিত নফল রোজা রাখলে ছোটোখাটো গুনাহ মাফ হয়ে যায়, যা কিয়ামতের দিন মুক্তির জন্য সহায়ক। নাম্বার চার, তাকওয়া অর্জন। রমজান মাসের পরও যারা আল্লাহর জন্য রোজা রাখে তাদের তাকওয়া বৃদ্ধি পায়। এই রোজাগুলো মানুষের আত্মশুদ্ধির অন্যতম মাধ্যম। প্রিয় দর্শক, জেনে নিই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার নিয়ম কি রয়েছে। নাম্বার এক, টানা বা আলাদাভাবে রাখা। এই রোজাগুলো এক টানা রাখা বাধ্যতামূলক নয়। কেউ চাইলে এক টানা ছয় দিন রাখতে পারে বা আলাদা আলাদাভাবেও রাখতে পারে। নাম্বার দুই, রমজানের কাজা রোজা আগে রাখা। যদি কোনো ব্যক্তি রমজানের কাজা রোজা থাকে তবে প্রথমত তা আদায় করে শাওয়ালের ছয় রোজা রাখা উত্তম। নাম্বার তিন, স্বাস্থ্য অনুযায়ী পালন। শারীরিক অসুস্থতা বা দুর্বলতা থাকলে কেউ চাইলে পরে রাখতে পারে। এবার জেনে নিই শাওয়াল মাসের ছয়টি নফল রোজা রাখলে এর জন্য আপনার কি পুরস্কার আল্লাহ তাআলা রেখেছেন এ সম্পর্কে একটু বলি। নাম্বার এক, আল্লাহর সন্তুষ্টি। শাওয়ালের ছয় রোজা পালনকারীরা আল্লাহর বিশেষ রহমত লাভ করে এবং তার সন্তুষ্টি অর্জন করতে পারে। নাম্বার দুই, জান্নাতি সুসংবাদ। সুবহানাল্লাহ। নফল রোজার অন্যতম ফজিলত হলো এটি জান্নাতে প্রবেশের একটি অন্যতম মাধ্যম। যে ব্যক্তি নিয়মিত নফল রোজা রাখে তার জন্য জান্নাতের দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ। নাম্বার তিন, রোজাদারের মর্যাদা। শাওয়াল মাসের ছয় রোজা পালনকারী কিয়ামতের দিন বিশেষ মর্যাদার অধিকারী হবে। তাই শাওয়াল মাসের ছয় রোজার ফজিলত ও পুরস্কার অনেক বেশি। এটি রমজানের আমলকে সংহত করে এবং মানুষের ঈমানকে শক্তিশালী করে। তাই আমাদের উচিত এই রোজাগুলো পালন করে আল্লাহর অনুগ্রহ ও রহমত লাভের চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।